নমস্কার, এই সময় অনলাইনে সোশ্যাল মিডিয়া আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা হাইকোর্টে দাঁড়িয়ে রয়েছি। দিনভর রাজ্য রাজনীতি তোলপাড় বিভিন্ন ইস্যুতে, কিন্তু যে ইস্যুটার থেকে এই মুহূর্তে হয়তো একটু নজর সরেছে বা অনেকে হয়তো ভুলে গেছেন, প্রাইমারি বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিলের যে ইস্যু, সেই ইস্যুটাও কিন্তু এই মুহূর্তে রাজ্যের অন্যতম একটা বড় ইস্যু। আর আজকে ঠিক আইনজীবী কি বললেন এজলাসে দাঁড়িয়ে এবং কি কি আলোচনা হলো এবং এই পরবর্তী মামলার শুনানিটা ঠিক কবে বা কি হতে চলেছে, এই মামলার গতিবিধিটা ঠিক কি, সেই বিষয়ে জানবো। আমাদের প্রতিনিধি রয়েছেন অমিত চক্রবর্তী। অমিত দা, আজকে ঠিক কি হলো কোর্টে, আইনজীবী ঠিক কি বললেন?
এর আগের দিন রাজ্য সরকারের তরফে বক্তব্য বলা হয়েছিল, আজকে যাদের চাকরি গিয়েছে বত্রিশ হাজার, তাদের তরফে বর্ষিয়ান আইনজীবী অনিন্দ্য মিত্র দীর্ঘ সওয়াল করলেন, প্রায় পাঁচটা পর্যন্ত সেই সওয়াল চলল। সেই সওয়ালে মূল বক্তব্যটা প্রকারান্তরে একই, বিচারপতিরাও বললেন যে এই সওয়াল আগেও রাজ্য সরকার করেছে, অর্থাৎ যে আমাদের বক্তব্য না শুনে আমাদের চাকরি খারিজ করা হয়েছে, এটা করা যায় না, এটা ছিল মূল নির্যাস। কিন্তু পরবর্তীতে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ আইনজীবীকে প্রশ্ন করেন যে আপনাদের বিরুদ্ধে যে মূল যে অভিযোগ সিঙ্গেল বেঞ্চ যে কারণে চাকরিটা খারিজ করেছে, তাহলে দুর্নীতি করে চাকরি পাওয়া, এই ক্ষেত্রে আপনাদের বক্তব্য কি? আজকে মোটের উপরে তিনি প্রাথমিক একটা বক্তব্য দিয়ে গিয়েছেন, তাতে তার মূল বক্তব্য যে যদি দুর্নীতি কেউ করে থাকে সেটা আমরা করিনি, সেটা বোর্ড করেছে। তার পাল্টা সওয়াল যে বোর্ড দুর্নীতি যদি করে থাকে তাহলে সেই বোর্ডের হাতে পরবর্তীতে আবার পরীক্ষা নেওয়ার দায়িত্ব কি করে কোর্ট তুলে দেয়? এক। দ্বিতীয়ত, কোর্টের কোনো এখতিয়ার নেই এইভাবে চাকরির বাতিল করার। বিচারপতি চক্রবর্তীর পাল্টা বক্তব্য যে যদি কোর্ট দেখে যে মন্ত্রী, সরকারি প্রশাসক যত লোক ছিল সেই বিষয়টার মধ্যে তারা প্রত্যেকে করাপশনটাকে মদত দিয়েছে এবং করাপশন হয়েছে, তাহলে কি কোর্ট চোখ বুজে বসে থাকবে? আইনজীবীর বক্তব্য যে না, সিঙ্গেল বেঞ্চ যে অর্ডার দিয়েছে সেখানে দুর্নীতি যে হয়েছে তার কিন্তু কোনো ডকুমেন্টেশন নেই। তার বক্তব্য যে কোর্ট সেই ডকুমেন্টেশন না করে তিনি চাকরি খেয়েছে, অর্থাৎ সবাই যে দুর্নীতি করে চাকরি মানে চাকরি পেয়েছিল তার কোনো প্রমাণ নেই। আগামী দিনে তাকে জানাতে হবে এই বিষয়ে আরো বিস্তারিত তাকে কিছু পয়েন্ট জানাতে হবে যে দুর্নীতি ইস্যুতে তাদের বক্তব্য কি আছে। একই সঙ্গে এর আইনজীবীর মূল বক্তব্য হচ্ছে যে যেভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ নিয়ে প্রশ্ন তুলেছিল এবং যদি যায় কিনা সেই নিয়ে প্রশ্ন তোলেন তিনি, তার বক্তব্য যে এইভাবে বিচারপতি পুলিশের মতো বা তদন্তকারী সংস্থার মতো রোল প্লে করতে পারে না।
আচরণ করতে পারে না। এই প্রসঙ্গেই আমি জানতে চাইবো, কারণ এর আগে যেদিন মামলা ছিল কোর্টে সেই দিনকে আলোচনায় ঠিক উঠে এসেছিল যে কোনো দুর্নীতি হয়নি বা দুর্নীতি করলে, এই যে একটু একটু আগে যে কথাটা বলছিলে যে দুর্নীতি হলো বোর্ড করেছে, তাহলে এক প্রকার দুর্নীতি হয়নি বা হয়েছে এই কথাটা উঠে আসছে। তাহলে এই যে বত্রিশ হাজার যে চাকরি প্রার্থী যারা এই ঝুলে রয়েছে এবং এসএসসি তার সাথে, সবটাই কি একটা মানে সেই বিষবাও জলে?
না না, বিষ বা জলের বিষয় না। আবারও বললাম যে এই এক বত্রিশ হাজার চাকরি গেছে, যাদের চাকরি গেছে, যেটা কোর্টও অ্যাডমিট করছে যে তারা কেউ সতেরো আঠারো সাল থেকে চাকরি করছেন, পঁচিশ সালে এসে আমরা যে তাদের চাকরিটা খারিজ করে দেবো, চূড়ান্ত রায় দেবো, কি করে দেবো, সেই জন্য আপনার থেকে দুর্নীতি বিষয়টা আরো আমরা স্পষ্ট হতে চাইছি। আর এইটা একটা প্রসিডিওর, ঠিক আছে? এই বলতে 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 একটা সময় গিয়ে কোর্ট চূড়ান্ত জায়গায় যাবে এবং যে কারণেই আগামী পরশুদিন বেলা দুটোয় আবার ওই আইনজীবীকে বলার সুযোগ দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যতটা সম্ভব সংক্ষিপ্ত করে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে তার বক্তব্য শেষ করতে।
আগামী শুনানি কবে?
কারণ এই মামলায় বহু পার্টি রয়েছে, বহু মামলার মানে এফেক্টেড পার্টি রয়েছে, তাহলে সবার বক্তব্য কিন্তু কোর্টকে শুনতে হবে, ঠিক আছে?
একদম। অর্থাৎ আগামী তেসরা জুলাই এই মামলার আগামী শুনানি হতে চলেছে। এর পরবর্তীতে আজকে আরো একটি বিষয় নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, এসএসসির যে পরীক্ষা পদ্ধতি, কারণ এই একে প্রাইমারি, তার উপরে এসএসসির এতগুলো প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল, সেই প্রসঙ্গেও যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই পরীক্ষা পদ্ধতি নিয়েও আজকে কোর্টে চ্যালেঞ্জ হয়েছে। কি জানতে পারলে আজকে?
আজকে ওটা সিঙ্গেল বেঞ্চ বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চে মামলাটা উঠেছিল। সিঙ্গেল বেঞ্চের বক্তব্য, যেখানে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে যারা দাগি হিসেবে চিহ্নিত টেন্টেড, তাদের নতুন করে পরীক্ষায় বসার সুযোগ নেই, তাহলে এসএসসি কি করে সেই দাগিদের আবার নতুন করে পরীক্ষা বসতে যে পারবে না সেই বিজ্ঞপ্তিটা স্পষ্ট করে দেয়নি। আগামী সাত দিনের মধ্যে এই ব্যাপারে এসএসসি কে এবং রাজ্য সরকারকে জবাবদিহি করতে হবে হাইকোর্টের কাছে।
তাহলে কি এই পরীক্ষাটা এক প্রকার আবারও অনিশ্চয়তার দিকে যাচ্ছে, এই যে পরীক্ষা ঘোষণা করা হয়েছে, কারণ আবারও কোর্ট কেস সমস্ত কিছু
না, অনিশ্চয়তার দিকে যাচ্ছে এখনো পর্যন্ত মনে হচ্ছে না। আগামী দিনে কি বক্তব্য দেয়, হয়তো বিজ্ঞপ্তিটা ক্ল্যারিফাই করতে বলবে, আরো বলবে, আরো স্পষ্ট করে বিজ্ঞপ্তি, হয়তো সেক্ষেত্রে আরো কিছু দেরি হতে পারে।
দেরি হতে পারে বা সরকারকে আরো হয়তো বাড়াতে হতে পারে অ্যাপ্লিকেশনের ডেট।
হ্যাঁ, এর বাইরে খুব একটা কিছু ডেটটা বাড়াতে হতে পারে, ফলে এইটা হতে পারে, কারণ যেহেতু বিজ্ঞপ্তি পর্যন্ত রয়েছে এবং এখনই ব্যাপারটা মামলায় এসছে, ফলে এটা এই পর্যন্ত হতে পারে, এর বাইরে কিছু হওয়ার চান্স কম এখনো পর্যন্ত যা মুক্ত।
একদমই তাই। প্রসঙ্গত আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে এই বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিলের সঙ্গে ছাব্বিশ হাজার যে শিক্ষক উচ্চ মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষক যে বাতিল হয়েছিল ছাব্বিশ হাজার প্রায়, তারও কিন্তু যে পরীক্ষা, সেই প্রসঙ্গে এতক্ষণ অমিত বললেন এই মামলার শুনানি আগামী সাত দিন পর এবং আগামী তেসরা জুলাই প্রাইমারির যে বত্রিশ হাজার চাকরি বাতিল, সেই মামলার শুনানি হতে চলেছে। সেই দিন ঠিক কি হয় সেই দিকেও আমাদের নজর থাকবে এবং তার পাশাপাশি এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের যে আবারও নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করেছে রাজ্য সরকার, তাতে ইতিমধ্যেই যে কোর্টে চ্যালেঞ্জ হয়েছে সেই চ্যালেঞ্জ ঠিক কোন দিকে যায় সেদিকে নজর থাকবে। থাকবে অমিত চক্রবর্তী।